সকালবেলা পড়তে বসে গেছিলাম। পড়তে বসে আমার একটুও ভালো লাগছিল না, কারণ কি সামনেই পরীক্ষা, আমাকে একটুও পড়তে ভালো লাগছিল না। তাও কিন্তু পড়তে হচ্ছিল, কিছু করার ছিল না। তো এই যে একটু নয়েজটা অ্যাভয়েড করবে। তো পড়ার মাঝখানে আমার খুবই খিদে পাচ্ছিলো, কিন্তু ওঠা যাবে না। পড়তে পড়তে উঠতে গেলে আমার মনটা একদমই হয় না। সবাই কিন্তু গ্যাপ নিয়ে পড়ে, আমি গ্যাপ নিয়ে পড়তে পারি না। তারপরে দেখো এই যে পড়াশুনো শেষ করার পরে আমি হচ্ছে যে কি বলে ম্যাগি করে নিচ্ছিলাম। এটা ম্যাগি না ইউপি, আমার ম্যাগিটা খেতে ভালো লাগে না, ইউপিটা খেতে ভালো লাগে। তারপরে এই যে সবাইকে আমি পড়ে উঠে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ ঘরে আমিই আছি যারা মানে আমার হাতে সবাই খেতে চায়। তো ভাত বলো মুড়ি বলো সবাইকে আমি বেড়ে দিই। মা মাঝে মধ্যে বেড়ে দেয়, আমিও তা কিন্তু মানে সবটাই বেশি টাইম আমিই বেড়ে দিই। আমার বাড়তে ভালোই লাগে, আমার যখন ফ্রি থাকি আমার সব কাজ করতেই ভালো লাগে, আর যখন আমি একটু মানে থাকি তখন করতে ভালো লাগে না। তো অনেকক্ষণ পরে আবারও বিকেলবেলায় এসেছি, কারণ সেই মাঝখানে তোমাদের দেখানো হয়নি দুপুরে কী রান্না হয়েছে, কারণ আমি খুবই মানে এত গরম ছিল, খুবই ক্লান্ত হয়ে গেছিলাম যে কিছুই ক্লিপ নিতে পারিনি। তারপরে এই যে সন্ধ্যাবেলাতে সব কাজ সেরে, সন্ধ্যাটা তো দেওয়া হবে না, তো তাই জন্যে আমি এমনি ঝাড় তারপরে যা যা থাকে সন্ধ্যাবেলা কাজ, ঘুম থেকে উঠে সব কাজ করে নিয়েছিলাম। আর এখন বাজে 7:30, একটু টিভি দেখবো, তাই বেকার বসে থাকবো কেন, ওইদিকে ভাতটা বসাবো। তার আগে বাপি মা আসছে কিনা দেখলাম, দেখার পরে আমি হচ্ছে বিছানাটা করে নিচ্ছিলাম। গরমকালে বিছানা করে রাখছিলাম, কারণ অত বেশি কাঁথা পাততে হয় না, ভারী লাগে না। শীতকালে বাপিটা বাপির করে নেয়, ওখানেই ঘুমোই আর কি। তারপরে এই যে তারপরে চালটাও বের করে নিচ্ছিলাম, ঘড়ির কাঁটা 9:30। তো আমি চালটা বার করার পর প্রথমে বাটি দিয়ে মাপছিলাম, বাটি দিয়ে মাপা হয় না, আমি পুয়ো দিয়ে মাপি। পুয়ো দিয়ে মাপলে না খুব সুন্দরভাবে মানে আর কি মানে আন্দাজটা বোঝা যায়। তো তারপরে আমাদের বাড়িতে জানো তো খুবই গরমকালেও গরম গরম ভাত খেতে পছন্দ করে। অন্য বাড়িতে দেখেছি যে কি বলে সবাই হচ্ছে যে ঠান্ডা খেয়ে নেয়, কারণ আর মানে বিকেল থেকে রান্না টান্না করে রাখলে খেয়ে নেয়, কিন্তু আমাদের বাড়িতে ওইটা হয় না। তো বেশিরভাগ টাইমে সবসময় গরমটাই খায়, বেশিরভাগ নয় সব সময়। শীতকালেও গরম লাগে, গরমকালেও গরম খায়, কারণ কি জানি বুঝতে পারি না, বাপি খায় তাই জন্যে করতে হয়। তো গরম খাওয়াটাও আমার মনে হয় খুবই ভালো লাগে, কারণ বেশিরভাগ টাইমে আলু সেদ্ধ ভাত হয় তো, আর আলু সেদ্ধ ভাত গরমকালে খেলেও কি শীতকালে খেলেও কি সবসময় মজার লাগে, তাই না? এই যে সন্ধ্যেবেলাতে বাপিমা চলেও এসছে, আর এই যে আম নিয়ে এসছে। আমি একটা ব্যক্তি যে আম ছাড়া মানে কি বলবো, আমের সিজনে আমি প্রত্যেক দিন আম খাই, আর বিশ্বাস করবে না আম ছাড়া আমি ভাত খেতেই পারি না। ওই জন্যে আমি আত্মীয় স্বজনের বাড়ি যাই না। হ্যাঁ, এটাই নিয়ম, কারণ আমার কী বলবো আমি আম ছাড়া কিছুই ভাবতেই পারি না আমের সিজনে। তো তারপরে এই যে কাঁচকলা, পটল আর এই যে সবজি এনেছিল লাউ খাড়া, তো লাউ খাড়াটা খুবই টাটকা ছিল, খুবই টাটকা, খুবই সুন্দর খেতে ছিল। তো এই যে এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি সবাই ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক comment শেয়ার করে দিয়ে যেও, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে যেও।
আর মানে হচ্ছে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।